এমন একটা মুখ খাওয়া কাম হয়ে গেল, এখন আমি ওস্তাদের কাছে মুখ দেখাই কেমন করে হিরু?
সুটকা ভাই তো পড়া হার্ট ফিল হয়ে যেত স্যার। চিন্তা করে দেখেন এমন একটা অঘটন ঘটে যেত না স্যার।
উত্তেজিত হলে তো হার্টফেল করতেই পারে। না না, আমি ছোট ওস্তাদের দোষ দিই না।
দোষ তো দেওয়ার সুযোগ নেই স্যার। আপনি চিন্তা করে দেখেন স্যার, আপনার কাছে গিয়ে যদি কেউ আপনার বউ বিয়ে করার চায়, আপনার মনে কেমন হিট লাগবে? যতই আপনার বউ অসুস্থ রোগী হোক।
না না না, তুমি ন্যায্য কথাই বলেছো ভাই। আরে আমার বউ অসুখে মারা যেতে পারে, তাই বলে তাকে কেউ বিয়ে করতে চাবে এটা আমি সহ্য করবো নাকি?
সুটকা ভাই অনেক সহ্য করেছে, নেহাত আপনি দারোগা মানুষ, না হলে পরে যে কি অঘটন ঘটে যেত।
হিরু, সব কিছু আমি স্বীকার করছি ভাই, কিন্তু আমাকে তো মিসগাইড করেছে তোমাদের নুরু। কালপিটটা আমাকে বললো, C C C C C C.
আমি বুঝতে পারতেছি না স্যার, নুরু কি সত্যি সত্যি কথাটা কইছিল?
আচ্ছা হিরু, তুমি কি আমাকে সন্দেহ করছো? তাহলে নুরু পালা আছে কেন? আসুক, তাকে আমি শায়েস্তা করবো। আগে পোশাকটা ফিরি পাই, তারপরে নুরুর দারোগার সাথে চিটারি করার স্বাদ আমি মেটা দেবো।
না স্যার, যা হওয়ার হয়ে গেছে স্যার। নুরু কথাটা যদি বুঝে শুনে করে স্যার, আপনি তো জ্ঞানী মানুষ স্যার, আপনি সকালে ঘুম থেকে উঠে সুটকা সাথে দুটো কথা কয়ে তারপর চলে যান স্যার।
কিন্তু তার আগে তো উস্তাদের কাছে মাপ চাওয়া লাগে। কিন্তু এই মুখ আমি তার কাছে কেমন করে দেখাবো?
চিন্তা করেন না স্যার, চিন্তা করেন না স্যার, যান।
শোনে, তুই যদি আবার ওর সাথে দেখা হলে উল্টে পাল্টা কিছু কইস নে। আল্লাহ, আমি ওর সাথে কথা কওয়ার আগে মুখে যা আইছে তাই কইছি শোনা, তুই যেন আর কইস নে।
আচ্ছা ছোট বউ, তুই ক আমার সাথে কথা কয়া কি করবি? আর কি ময়ূরমের সাথে বিয়ে ঠেকাবার পারবি?
ওমা, সে কথাটা তুই উই কি ক?
তুমি নিজেই তো কইলে মেহেন্দি পরানো পর্যন্ত শেষ হয়ে গেছে, উপরে উপরে সন্ন্যাসীর ভাব দেখায় আর তলে তলে মেহেন্দি নেওয়ার সময় হাত আগা দিছে।
শোন, চেহারাটা আসলে খুবই নরম বুঝছু, ওইগুলি তোর পদে পদে জ্বলা লাগবে দেখিস।
বিয়ে করতেছি ময়ূরমক, আর আমি মনে হয় ওর সাথে পদে পদে থাকতে যাচ্ছি।
শোন, ওইসব পাগলামি সাগলামি বাদ দে, তোকে যে কথাটা কই তুই সেটি শোন। মন খুলি দুইজন কথা কবু, কয়া সব ফয়সালা করে ফেলাবো, আর মনের ভিতর কোনো কথা পুষে রেখে যেন রাত ভরে আবার কাটাকাটি করিস না। শোনেক, আন্তন আসার আগ পর্যন্ত জানলাটা খুলে রাখিস, আমি যাই গিয়ে।
কে আজকে তোমার স্বামী তোমাকে ছাড়বি না নাকি?
যে না, আপনি কারা সমস্যা হবে সেই জন্য যাবে চাচ্ছি, আমার স্বামীর জন্য না।
ও ছোট বউ, দেখিস সুটকা ভাই তোমার কি পরিমাণ ভালোবাসে, তা না হলি তোমার বিয়ের প্রস্তাবের কথা শুনে এরকম মাথা চক্কর দিয়ে পড়তো না।
আমার পোকা ধরা স্বামীর আর এত প্রশংসা করা লাগবে না নি। আমার স্বামী যদি এতই ভালো হইতো তাই পারে তুমি একদিনের জন্য হলে তাকে দুলা ভাই কয়ে ডাকতে ডাকিস।
এই লেসন নিয়ে তুমি পুলিশের চাকরি করবা কেমন করে? তোমার তো চাকরি নট হয়ে যাবার কথা অনেক আগে সাদেক আলী।
বিশ্বাস করেন ওস্তাদ, নেশার আমার খারাপ না, নেশার খারাপ হলে মানুষকে বিয়ের প্রস্তাব দেয়।
আরে বাবারে, বিয়ের প্রস্তাব দিলে কি সে ভালো মানুষ হয়ে যায়? তোমার এই বয়সে ঘরে বউ ছেলে মেয়ে থাকতে কোনো মানুষ বিয়ের প্রস্তাব দিবার পারে? হ্যাঁ, তাও আবার একটা বিবাহিত মহিলাকে।
বিশ্বাস করেন ওস্তাদ, এর মধ্যে একটা ঘটনা আছে, সেটা আমি বলতে চাই না। একজন আমাকে রং ইনফরমেশন দিছিল,
এত বছর তাইলে কিসের পুলিশের চাকরি করলে সাদেক আলী? আসলে নিজের চাকরি রক্ষার জন্য তদবির নিয়ে আইসে কার কাছে কি শুনলে জানা নাই শোনা নাই, ফট করে বিয়ের প্রস্তাব নিয়ে খাড়া হয়ে গেলে।
এটা আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এইসব চিন্তা ভাবনা নিয়ে তুমি আধ্যাত্মিক জগতে আমার মুড়ি ধাবার চাও? শোনো, এই আধ্যাত্মিক জগতে পা দিবার চাইলে তোমারে অনেক সংযমী হতে হবে। কারণ যাও শুয়ে পড়ো, সকালবেলা নিজের কামে চলে যেও। আবার কি?
ওস্তাদ, ওই তেলের শিশিটা কি পাবো?
কে সেটা কি হয়েছে?
ওই ছোট ওস্তাদ কাটিয়ে লইছে।
ঠিক আছে, আমি হিরুক দিয়ে উদ্ধার করবার ব্যবস্থা করবার নেই।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।